প্রথমে আমরা আলোচনা করব দুইটি ফাংশনের গুণফলের ইন্টিগ্রেশন কিভাবে নির্ণয় করা যায় সেই বিষয়টি নিয়ে, বা বলা যেতে পারে সেই ফরম্যাটটি নিয়ে। তাহলে এখন আমরা দেখব যে দুইটি ফাংশনের গুণফলের ইন্টিগ্রেশন নির্ণয়ের ফরম্যাটটি। দুইটি ফাংশন, আচ্ছা তাহলে আমরা ধরে নিচ্ছি যে ফাংশন দুইটি হচ্ছে ইউ এবং ভি। ফাংশন দুটিকে আমরা কি ধরলাম? ইউ এবং ভি। ইউ হচ্ছে একটি ফাংশন আর অপর ফাংশন হচ্ছে ভি। বা অন্যভাবে যদি আমরা বলতে চাই তাহলে এভাবে বলতে পারবো যে ইউ হচ্ছে প্রথম ফাংশন আর ভি হচ্ছে দ্বিতীয় ফাংশন। আচ্ছা, এটা আমরা ইন্টিগ্রেশন কিভাবে করব? এটা হচ্ছে you into integration হচ্ছে ভি ফাংশনের মাইনাস এই ইন্টিগ্রেশন, আচ্ছা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দেই। আমরা এখানে প্রথমে কি করব? ডিফারেন্সিয়েশন করব ইউ এর, অর্থাৎ প্রথম ফাংশনের, আর এটার সাথে গুণ হবে হচ্ছে দ্বিতীয় ফাংশনের ইন্টিগ্রেশন। তারপরে এই যে প্রথম ফাংশনের ডিফারেন্সিয়েশন আর দ্বিতীয় ফাংশনের ইন্টিগ্রেশন নির্ণয় করে আমরা কি করব? করব গুণ। তারপরে এই সেই গুণফলের আবার করব হচ্ছে ইন্টিগ্রেশন। এটাই হচ্ছে দুটি ফাংশনের গুণফলের ইন্টিগ্রেশন নির্ণয়ের ফরম্যাট। আর যেখানে হচ্ছে ইউ হচ্ছে প্রথম ফাংশন আর ভি হচ্ছে দ্বিতীয় ফাংশন। আর এই ক্ষেত্রে আমাদের একটি প্রাসঙ্গিক বিষয় আমাদের আলোচনা করে নেওয়া দরকার বা ভালো মতো বুঝে নেওয়া দরকার। সে বিষয়টা কি? বিষয়টা হচ্ছে এমন যে you into V, অর্থাৎ প্রথম ফাংশন গুণন দ্বিতীয় ফাংশন, এক্ষেত্রে আমরা কোন ফাংশনটিকে ইউ অর্থাৎ প্রথম ফাংশন ধরবো আর কোন ফাংশনটিকে ভি অর্থাৎ দ্বিতীয় ফাংশন ধরবো, এটা কিন্তু একটা বোঝার বিষয় আছে। আর এটা বোঝার আগে আমাদের যে বিষয়টি খেয়াল করা উচিত, এই ফরম্যাটটি আরেকবার ভালো মতো খেয়াল করা উচিত। আচ্ছা, আর আমরা আরেকবার খেয়াল করি, যেমন এখানে কি ইউ ফাংশনটি আছে গুণ অবস্থায় আর ভি ফাংশনের করা হয়েছে ইন্টিগ্রেশন। আর দ্বিতীয় ক্ষেত্রে বা দ্বিতীয় অংশটিতে ইউ ফাংশনটির করা হয়েছে ডিফারেন্সিয়েশন আর ভি ফাংশনটির করা হলো কি ইন্টিগ্রেশন। তারপরে এই দুটোর গুণফলে আমরা ইন্টিগ্রেশন নির্ণয় করলাম। অর্থাৎ বলা যেতে পারে ইউ ফাংশনটির আমরা সরাসরি করতেছি হলো এক্ষেত্রে ডিফারেন্সিয়েশন আর ভি ফাংশনটির করতেছি হচ্ছে ইন্টিগ্রেশন। অর্থাৎ ইউ করতেছি কি, ইউ এর নির্ণয় করতেছি আমরা অন্তরজ, ডিফারেন্সিয়েশন মানে হচ্ছে অন্তরজ নির্ণয় করতেছি, আর ভি ফাংশনের করতেছি নির্ণয় যোগজ। সুতরাং আমাদের ইউ এবং ভি অর্থাৎ প্রথম ফাংশন বা দ্বিতীয় ফাংশন কোনটি হবে সেটি নির্ধারণ করার পূর্বে অবশ্যই আমাদের খেয়াল করা উচিত কোন ফাংশনটির সহজে অন্তরজ নির্ণয় করা যায় আর কোন ফাংশনটির সহজে যোগজ নির্ণয় করা যায়। যে ফাংশনটির অন্তরজ নির্ণয় করা যায় সেই ফাংশনটিকে ধরবো আমরা ই ফাংশন, মানে সহজেই আর কি, খুব সহজেই। আর যে ফাংশনটির খুব সহজেই আমরা যোগজ নির্ণয় করতে পারবো সেই ফাংশনটিকে ধরবো আমরা ভি ফাংশন, অর্থাৎ প্রথম ফাংশন ধরবো সেটিকে যেটা সহজে আমরা অন্তর্জ নির্ণয় করতে পারবো, আর দ্বিতীয় ফাংশন ধরবো সেটিকেই যেটির আমরা খুব সহজে যোগজ নির্ণয় করতে পারবো। তাহলে এই ছিল আমাদের দুটি ফাংশনের গুণফলের ইন্টিগ্রেশন নির্ণয়ের ধারণা বা ফরম্যাট, এবং কোনটিকে আমরা ইউ বা প্রথম ফাংশন ধরবো এবং কোনটিকে আমরা ভি এবং দ্বিতীয় ফাংশন ধরবো তার একটি আলোচনা বা একটা ধারণা, যাতে আমরা এই ধারণাটি খুব সহজে ব্যবহার করতে পারি। আর দ্বিতীয়ত আমরা একটি বিশেষ ফরম্যাট বিশিষ্ট ফাংশনের ইন্টিগ্রেশন কিভাবে নির্ণয় করা যেতে পারে সে বিষয়টি দেখব বা আলোচনা করব। আচ্ছা, ফরম্যাটটি কেমন? ফরম্যাটটি হবে হচ্ছে এমন যে এখানে ডিএক্স অর্থাৎ one divided by root over, আচ্ছা এইখানে হবে ফাংশন অফ এক্স এর হচ্ছে ডিফারেন্সিয়েশন আর এখানে হচ্ছে ডিএক্স। এখন দেখি আমাদের এই ফরম্যাটটির বৈশিষ্ট্যটা কি বা আচ্ছা বৈশিষ্ট্য হচ্ছে প্রথমত এটা হচ্ছে একটি ভগ্নাংশ আকারের ফাংশন, কেন এখানে লব এবং হর বিদ্যমান। আর দ্বিতীয় যে বৈশিষ্ট্যটি, এই বৈশিষ্ট্যটি হচ্ছে অতি গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য যেটা আমাদের খুব ভালো মতো খেয়াল করতে হবে, কেননা এটা যে একটা ভগ্নাংশ আকারের ফাংশন এটা তো দেখলেই বোঝা যায়, কেন লব আছে এবং হর আছে, এটা একটা ভগ্নাংশ আকারের ফাংশন। এই বৈশিষ্ট্যটা গৌণ আমরা বৈশিষ্ট্য বলতে পারি। কিন্তু মূল যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে যে হর, হর কি আছে? হর আছে হচ্ছে root over function of x, এটা কিন্তু হর। এখন হর থেকে যদি আমরা বর্গমূল চিহ্নটা বাদ দিই, হর থেকে বর্গমূল চিহ্নটা বাদ দিলে থাকতেছে হলো ফাংশন অফ এক্স। এখন বর্গমূল চিহ্ন বাদে যে অংশটুকু থাকে মানে হরের, সেটির ডিফারেন্সিয়েশন যদি লব হয়, সেটির ডিফারেন্সিয়েশন যদি লব হয়, যেমন ফাংশন অফ এক্স এর ডিফারেন্সিয়েশন কি প্রাইম, ফাংশন অফ এক্স এর প্রাইম, মানে এটা দেখে কিন্তু ফাংশন অফ এক্স এর আমরা ডিফারেন্সিয়েশন বুঝাইছি হয়, সেক্ষেত্রে এই ফর্মেট বিশিষ্ট ফাংশনের ইন্টিগ্রেশন হয় দুই গুণন হর প্লাস সি। এটা হচ্ছে আমাদের একটি বিশেষ ফরম্যাট, এবং আমরা এই ক্ষেত্রে যদি আমাদের এই ফরম্যাটের সাথে কোনো ফাংশন মিলে যায়, হুবহু মিলে যায়, সেক্ষেত্রে ওই ফাংশনটির ইন্টিগ্রেশন হয় বা যোগজ হয় দুই গুণন হর প্লাস সি। এখন আমরা এই ধারণা দুটি ব্যবহার করে আজকের ফাংশনটির যোগজ নির্ণয় করব। আচ্ছা, তাহলে এখন আমরা শুরু করতে পারি সমাধানটি। এখন আমরা সমাধানটা শুরু করি। সমাধান প্রথমে আমরা লিখে নিচ্ছি ফাংশনটি, তাই ইন্টিগ্রেশন সাইন দিলাম, ln x plus one divided by root over x plus one, আর এখানে তো ডিএক্স। এখানে কিন্তু আমাদের প্রথমে নির্ধারণ করতে হবে যে এই যে you into V বা প্রথম ফাংশন আর দ্বিতীয় ফাংশন কোনটিকে আমরা ধরে নিব। আচ্ছা, লন লনের ইন্টিগ্রেশন নির্ণয় করা একটু মানে কিছুটা হলেও কষ্টসাধ্য বা কিছুটা জটিলও বলা যেতে পারে লনের ইন্টিগ্রেশন বা যোগজ নির্ণয় করা। আচ্ছা, এখন লনের যোগজ নির্ণয় করা যেহেতু একটু কষ্টসাধ্য বিষয় বা কিছুটা হলেও জটিল, এই জন্য আমরা কি ইউ ধরে নিব হচ্ছে লনকে, অর্থাৎ লন এক্স প্লাস ওয়ানকে ধরে নিচ্ছি ইউ বা প্রথম ফাংশন। কেন প্রথম ফাংশনে সরাসরি যোগজ নির্ণয় করতে হয় না। আর আমরা ভি ধরে নিচ্ছি অপর অংশটিকে, যেটা কিনা হচ্ছে one divided by root over x plus one, এটাকে আমরা ধরে নিচ্ছি ভি ফাংশন বা দ্বিতীয় ফাংশন। তাহলে আমরা কিন্তু নির্ধারণ করতে পারলাম যে এই অংশটুকুর ইন্টিগ্রেশন আমরা সহজে নির্ণয় করতে পারবো। আচ্ছা, আর এই অংশটুকু লন এক্স প্লাস ওয়ান, এটার অন্তরজ আমরা সহজেই নির্ণয় করতে পারবো। এই জন্য লন এক্স প্লাস ওয়ানকে ধরে নিচ্ছি you, R one divided root over x plus ওয়ানকে ধরে নিচ্ছি আমরা ভি। এখন ইউ ভি আমরা নির্ধারণ করতে পারছি। এখন আমরা সরাসরি ইউভি এই ফরম্যাটটি ব্যবহার করতে পারবো। তাহলে এখন আমরা ইউভি ফরম্যাটটি সরাসরি এখন কি করব, ব্যবহার করব। আচ্ছা, ইউ আমরা কোনটাকে ধরছি? আচ্ছা, আমরা লিখে রাখি। ইউ ধরলাম হচ্ছে লন এক্স প্লাস ওয়ানকে, আর ভি ধরে নেওয়া হচ্ছে one divided by root over x plus one. এটা খেয়াল করে আমরা এই ফরম্যাটটি দাঁড় করাচ্ছি। তাহলে ইউ অর্থাৎ লন এক্স প্লাস ওয়ান, তারপর হচ্ছে ইন্টিগ্রেশনের সাইন, এখানে ভি আছে, তাহলে ভি হচ্ছে one divided by root over x plus one dx. তাহলে প্রথম অংশটি আমরা দাঁড় করাইলাম। এখন হচ্ছে দ্বিতীয় অংশটি মাইনাস ইন্টিগ্রেশনের সাইন দিলাম, তারপরে কি সেকেন্ড ব্র্যাকেট ডিফারেন্সিয়েশন হচ্ছে ইউ, তাহলে ডিফারেন্সিয়েশন হচ্ছে কার ln x plus one into ইন্টিগ্রেশনের sign v dx. V হচ্ছে কি one divided by root over x plus one dx, second bracket close, অর্থাৎ এদের গুণফল, গুণফলের আবার যোগজ করতে হবে। আচ্ছা, আমরা কিন্তু ইউ এবং ভি প্রথমে নির্ধারণ করলাম, কোনটিকে ইউ ধরবো এবং কোনটিকে ভি ধরবো, তারপরে ইউ ভি ফরম্যাটটি এখানে আমরা প্রয়োগ করলাম। এখন কি করব? এখন আমরা কাজগুলো করে যাব, মানে স্বাভাবিকভাবে যে কাজগুলো করে যেতে হয় সেই কাজটি করব। আচ্ছা, এটা তো গুণ অবস্থা আছে, তাহলে লন এক্স প্লাস ওয়ান, এটির কোনো কাজ নেই, থাকলো। এখন আমরা দেখি যে one divided by root over x plus one, এটার ইন্টিগ্রেশন বা যোগজ কি হতে পারে, ইন্টিগ্রেশন নির্ণয় করলে কি হবে বা যোগজ কি হবে। এখন আমরা খেয়াল করি যে এই ফাংশনটি কিন্তু একটি ভগ্নাংশ আকারের ফাংশন, হ্যাঁ মিলে গেছে, এই যে ভগ্নাংশ আকারের ফাংশন। আর দ্বিতীয়টি দ্বিতীয়টি হচ্ছে হর, হরে কিন্তু একটি বর্গমূল সাইন আছে, হ্যাঁ এখানেও কিন্তু হরে বর্গমূল সাইন আছে। এখন যে বিষয় বিষয় মানে বিশেষত্বটা আমাদের খেয়াল করতে হবে বা বৈশিষ্ট্যটির দিকে আমাদের নজর দিতে হবে, সেটা হচ্ছে এই বর্গমূল চিহ্ন বাদে যে অংশটুকু আছে তার ডিফারেন্সিয়েশন লব কিনা। আচ্ছা, বর্গমূল চিহ্ন বাদে অংশটুকু আছে হচ্ছে এক্স প্লাস ওয়ান, এটাকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা পাচ্ছি কি ওয়ান, কারণ এক্স এর ডিফারেন্সিয়েশন ওয়ান হয় আর ওয়ান এর ডিফারেন্সিয়েশন শূন্য হয়, যেটা কিনা লবের সমান, এই যে লব মিলে গেছে ওয়ান। সুতরাং এই অংশটুকুর যোগজ কি হবে দুই গুণন হর। আচ্ছা, এই যে দুই গুণন হর, তাহলে দু টু ইন্টু হর, তা two into root over x plus one. আমাদের প্রথম অংশটির কাজ হয়ে গেল। এখন দ্বিতীয় অংশটির কাজ ইন্টিগ্রেশনের সাইন, আর এই যে লন এক্স প্লাস ওয়ান এর ডিফারেন্সিয়েশন, আমরা জানি লন এক্স এর ডিফারেন্সিয়েশন হয় ওয়ান বাই এক্স, আর এখানে আছে লন এক্স প্লাস ওয়ান, সেহেতু এটা হবে কি কি হবে one divided by x plus one, অর্থাৎ differentiation ln x plus one এর হবে হচ্ছে one divided x plus one. তাহলে এখানে আমরা লিখে ফেলি one divided x plus one into, আর এই যে দ্বিতীয় অংশটি গুণ গুণের পর এই যে one divided root over x plus one dx, অর্থাৎ এই অংশটুকুর আমাদের কি করতে হবে যোগজ নির্ণয় করতে হবে। আর এই অংশটুকুর যোগজ আমরা কিন্তু কিছু আগে নির্ণয় করলাম, হুবহু এটা এই অংশটুকু আর এই অংশটুকু কিন্তু হুবহু একই, সুতরাং এটা যোগজ কি হবে টু ইন্টু হর, তাহলে এটা হবে two into root over x plus one. আচ্ছা, আর এই অংশটুকুর আবার কি করতে হবে, করতে হবে হচ্ছে যোগজ, এই জন্য আমরা এখানে ডিএক্স লিখলাম, মানে এই যে প্রথম ফাংশনের ডিফারেন্সিয়েশন বা অন্তরজ আর দ্বিতীয় ফাংশনের যোগজের গুণফলের আবার যোগজ নির্ণয় করতে হবে। তাহলে আমাদের কিন্তু এই পর্যন্ত কাজটা হয়ে গেল।
এরপর এখানে যা আছে তাই থাকবে, প্রথম অংশটুকু লন। আচ্ছা, আমরা এই অংশটুকু আগে লিখি, two into root over x plus one into হচ্ছে ln x plus one minus. এখন আমরা খেয়াল করি এখানে কি এক্স প্লাস ওয়ান আছে আর এখানে কি আছে into two root over x plus one. তাহলে এটা এখানে আছে one divided x plus one into two root over x plus one. এখন যদি এটা আমরা গুণ করি আর কি, গুণ করলে কি অবস্থা দাঁড়াবে? দাঁড়াবে হলো এমন, যেমন আমরা এই অংশটুকু আমরা চাইলে কিন্তু root over x plus one into root over x plus one লিখতেই পারি, আর এখানে two root over x plus one আছে। তাহলে এই অংশটুকু এই অংশটুকু ভাগ যাবে, ভাগ যে যে কি হবে ওয়ান হবে, সুতরাং এখানে আসবে two divided by root over x plus one equal লেখা যেতে পারে two into one divided by x plus one, অর্থাৎ root over x plus one. আমরা two divided by root over x plus ওয়ানকে লিখতে পারবো two into one divided root over x plus one. তাহলে এখানে আমরা লিখে ফেলি, আর টু যেহেতু ধ্রুবক টুটা ইন্টিগ্রেশন সাইনের বাম দিকে লিখে ফেললাম, into one divided root over x plus one, এখানে তো ডিএক্স। আমাদের কিন্তু এই পর্যন্ত কাজটা কিন্তু হয়ে গেছে। আচ্ছা, এরপর আমরা এই অংশটুকু কি করব, ইন্টিগ্রেশন নির্ণয় করব। খেয়াল করি one divided by root over x plus one, এখানে কি ছিল one divided by root over x plus one, অর্থাৎ এই ফরম্যাটটি আর এই ফরম্যাটটি কিন্তু হুবহু একই ফরম্যাট। যেহেতু একই ফরম্যাট সেক্ষেত্রে এই ফরম্যাটটিরও যোগজ কি হবে, দুই গুণন হর, দুই গুণন হর। আচ্ছা, আর প্রথম অংশটি যা আছে তাই, গুণ অবস্থাতে আছে, আর এটির কাজ তো শেষ হয়ে গেছে। তাহলে ইকুয়াল দিলাম two into root over x plus one into হচ্ছে ln x plus one minus two. আচ্ছা, এখন দুই গুণন হর, তাহলে দুই টু হর হচ্ছে root over x plus one, আর একটা ইন্টিগ্রেশন ধ্রুবক সি লিখে ফেললাম। এখন আমরা কি করব, জাস্ট সরল করবো। আমাদের মূল কাজটা কিন্তু শেষ। এখন আমরা সরল আকারে যতটা আর কি সম্ভব সরল আকারে প্রকাশ করার চেষ্টা করব। তাহলে এখানে আমরা অবশেষে পেলাম two into root over x plus one into হচ্ছে ln x plus one minus দুই দুই গুণ করলে কি হয় ফোর হয়, তাহলে four into root over x plus one plus c. আমাদের ফাংশনটির যোগজ আমরা অবশ্যই নির্ণয় করে ফেললাম। তা আশা করি যে ধারণাগুলো ব্যবহার করার মাধ্যমে আজকে আমরা এই গাণিতিক সমস্যার সমাধান অর্থাৎ যোগজ নির্ণয় করলাম ফাংশনটির, তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজ এই পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।